মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! মাধাইগঞ্জের বীর সন্তান অজয় ঘোষ অমর রহে! অমর রহে, অমর রহে!
ছত্তিশগড়ের সেনা ছাউনিতে মৃত্যু হল এক সেনা জওয়ান। তার এই পার্থিব শরীর পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত গৌরবাজার গ্রাম পঞ্চায়েতের মাধাইগঞ্জের বাড়িতে এই পার্থিব শরীরকে নিয়ে আসা হল। সিআরপিএফের জওয়ানের নাম অজয় ঘোষ। তিনি এই মাধাইগঞ্জের বাড়িতেই বড় হয়েছেন। মাধাইগঞ্জের গোটা এলাকা জুড়েই তাই শোকস্তব্ধ হয়ে পড়েছে গোটা এলাকায়।
নমস্কার, মাধাইগঞ্জের সর্বমঙ্গলা যুব সংঘের পক্ষ থেকে আমরা এখানে এসেছি এবং আপনাদের সামনে একটা দুঃখের সংবাদ জানাচ্ছি দুঃখের সহিত। সেটা হচ্ছে যে মাধাইগঞ্জ গ্রামের অজয় ঘোষ বলে আমাদের, মানে সম্পর্কে আমাদের কাকু এবং গ্রামের লোক এবং সর্বমঙ্গলার যুব সংঘের একজন সদস্য, তিনি কাল গত 5 তারিখ, হ্যাঁ, গত 5 তারিখ মারা গেছেন। এখন ওনার সম্বন্ধে যেটা বলবো সেটা হচ্ছে যে জন্ম এখানে, পড়েছেন কালীপুর স্কুলে 8 পর্যন্ত। তারপরে মামার বাড়ি বনগ্রাম, সেখানে পড়াশুনোর, হ্যাঁ, নতুনডাঙ্গা, সেখানে পড়াশোনার জন্য চলে যায়। এইটের পর থেকে ওখানে পড়াশোনা শুরু করে এবং তার সাথে সাথে খেলাধুলো ভীষণ, মানে ফুটবল ভীষণ ভালো খেলতেন এবং খুব প্রিয় আমাদের কাকু, আমাদের মানে ফুটবলের খুব প্রিয় কাকু ছিলেন। কারণ অনেক সময় আমাদের দুর্গাপুজোতে আসতেন এবং আমাদেরকে নিয়ে উৎসাহ সহিত ফুটবল খেলতেন ছোট বয়সে। ওখানেই পড়াশুনো করেন বাকিটা, তারপরে সিআরপিএফে জয়েন করেন। সিআরপিএফে জয়েন করেন, সিআরপিএফে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় পোস্টিংয়ে ছিলেন। এখন বর্তমান পোস্টিং ছিল ছত্তিশগড়। সেখানেই 1 তারিখে বাড়িতে এসেছিলেন। মায়ের শরীর খারাপ ছিল এবং মায়ের চোখ অপারেশন ছিল, সেই কারণে মাকে দেখা করতে এসেছিলেন। তারপরে 4 তারিখে ফিরে যায়, 4 তারিখে ফিরে জয়েন করে আবার কাজে। সেখানে 4 তারিখে গিয়েই ডিউটি জয়েন করে ডিউটি করেছেন, রাত্রেবেলায় রেস্ট করেছেন। ভোরে প্যারেড করার সময় কাকুর হঠাৎ করে বুকে ব্যথা হয়। প্যারেড করার সময়ই বুকে ব্যথাটা হয় এবং বুকে ব্যথা হওয়ার পরে সেখানে পড়ে যান। পড়ে যেয়ে পরে সেখানে যারা অফিসার ছিলেন তারা মানে তৎকালীন যুদ্ধকালীন তৎপরতার সহিত তাকে নিয়ে যায় এবং হসপিটালে যাওয়ার মুহূর্তেই তিনি মারা যান।
এই মৃত সিআরপিএফ জওয়ান 4 তারিখ ছুটি তার শেষ করে কাজে যোগ দেন। 5 তারিখে তিনি ডিউটিও করেন। 6 তারিখ কর্মরত অবস্থাতেই আচমকাই প্যারেড করতে গিয়ে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যান। তড়িঘড়ি ওনাকে সেনা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা ওনাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে অজয় ঘোষের। অজয় ঘোষের পার্থিব শরীরকে গ্রামে নিয়ে আসার পর মাধাইগঞ্জের বাড়িতে দেহ ফিরতেই ভারত মাতা কি জয় স্লোগান তোলেন গোটা এলাকাবাসীরা এবং সমস্ত এলাকাবাসীরাই ওনাকে শ্রদ্ধা জানাতে থাকেন।
আমরা সত্যি করে মর্মান্ত, কারণ ওনার মতন সৈনিককে আজ এই ভারতবর্ষের মাটি আজ হারালো। আজ আমরা সবাই মিলে সমবেত হয়েছি ওনার পরিবারের প্রতি। ওনার ঘরে এসে পরে আমরা শহীদ অজয় ঘোষকে আমরা মাল্যদানও করলাম এবং আগামী দিনে আমরা ওনাদের পাশে আছি এই আশ্বাস দিলাম এবং এই মৃত্যুকে আমরা মেনে নিতে পারছি না। উনি যেন শান্তিতে থাকেন, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি ওনার আত্মা শান্তি পাক এবং ওনার পরিবারের প্রতি আমাদের সবসময় সহানুভূতি থাকবে এবং ভালোবাসাও থাকবে এবং আমরা ওনার পরিবারের প্রতি সবসময় পাশে আছি। শুধু আমার দুর্গাপুর ফরিদপুর ব্লকের মানুষ নয়, পুরো গৌরবাজার পঞ্চায়েত থেকে শুরু করে গৌরবাজার অঞ্চল সবাই মিলেই আমরা আছি ওর পাশে। জয় হিন্দ, বন্দে মাতরম।
ভারতের সেনা জওয়ানরা ওনাকে সসম্মানে ওনার বাড়িতে নিয়ে আসেন এবং তারপর ওনাকে গান স্যালুটও দেওয়া হয়। অজয় ঘোষের ভাই শ্যামল ঘোষ বলেন, ছুটি শেষ করে 4 তারিখ ছত্তিশগড়ে যান অজয়বাবু। 5 তারিখে রাত্রে তিনি কর্মরত অবস্থাতেই ছিলেন। 6 তারিখ কর্মরত অবস্থাতেই হঠাৎই জ্ঞান হারিয়ে তিনি মাটিতে পড়ে যান। আশঙ্কাজনক অবস্থায় সেনা হাসপাতালে তাকে নিয়ে গেলে চিকিৎসকেরা ওনাকে মৃত বলে ঘোষণা করেন। বাড়িতে দেহ ফেরার পর ওনাকে সবাই শ্রদ্ধা জানান। তারপরে দেহ নিয়ে যাওয়া হয় অজয় নদীর পাড়ে কদম্বখণ্ডী মহাশ্মশানে।
কি হয়েছিল ঘটনাটা?
হয়েছিল 4 তারিখে ছুটি থেকে এখানে গেছে, 5 তারিখে ডিউটি করছে, 6 তারিখে পিটি করতে করতে ওখানে পিটি করতে করতেই পড়ে গেছে। এবার ওখানে হসপিটালে ভর্তি করেছে, ভর্তি করার পর বলছে হার্ট অ্যাটাক হয়েছে, মারা গেছে।
আপনারা কখন খবর পেলেন?
আমরা কাল 7:30টায় খবর পেয়েছি।
সন্ধ্যে 7:30?
সকাল 7:30।
আপনার কে হতেন?
আমার দাদা।
কোন জায়গায় পোস্টিংয়ে ছিলেন উনি?
ছত্তিশগড়।
আচ্ছা।
কি পোস্টে উনি ছিলেন?
এইটা তাহলে ভাইপো জিজ্ঞেস করতে হবে কোন পোস্টে। এখন তো 188 ব্যাটালিয়নে ছিল সেটা আমি জানি।
আচ্ছা।
আর ওয়্যারলেস অপারেটর ছিল।
ওনার বয়স কত হবে?
57।
নাম?
অজয় ঘোষ, অজয় কুমার ঘোষ।
আপনার পরিচয়?
শ্যামল ঘোষ।
আপনি কে হন ওনার?
আমি ভাই হই।
দেখুন, এটা তো মৃত্যু কাউকে বলে আসে না। প্রথম তিনি একজন, কি বলবো, আমাদের এই মৃত্যুকে সত্যি করে ভাষা নেই, মৃত্যুর ভাষা নেই। আর এর বছর তিনেক ওনার সার্ভিস ছিলেন, তারপরে উনি রিটায়ারমেন্ট করতো, আগেও আসতে পারতেন, এইসব ডিপার্টমেন্টে আগে আসা যায়। তিনি তার কর্মজীবনটাকে বেছে নিয়েছিলেন এবং আজকে সত্যি করে আমরা খুব মর্মাহত। আমার এলাকার একজন দেশপ্রেমী মানুষ, তার সুস্থ শরীরে তিনি সেখানে গেছিলেন, সেখানে তার কর্মজীবনে তিনি তার যতটুকু দেবা সে দিয়েছে ভারত মাতাকে, তাই তার প্রতি আমাদের সকলের শ্রদ্ধা থাকবে, তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকবে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তার আত্মার শান্তি কামনা করি এবং পরিবারের সমস্ত সদস্য সদস্যা যারা আছে তাদের প্রতি আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আমরা তাদের পাশে থাকব, এই অঙ্গীকার আমরা আজকে করছি। আমাদের সত্যি করে আজকে মানে মুখের ভাষাতে মৃত্যুটা আমরা কল্পনা করতে পারিনি যে উনি একজন তরতাজা যুবক, যে প্যারেড গ্রাউন্ডে তিনি তার মৃত্যুবরণ করেছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার চিরশান্তি কামনা করি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম উৎপল দত্ত, আমি গৌরবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।